I think the girls with their nails done now. Girls with their nails done. I think the girls with their nails done.
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রুবেল। রাজধানীর gabtoli র দুর্ভোগ কমাতে তুরাগ নদীর ওপর বর্তমান সেতুর পাশে নির্মিত হচ্ছে ৮ লেনের নতুন সেতু। প্রকল্পটি বাস্তবায়িত হলে ১২ লেন বিশিষ্ট সেতু দিয়ে যাতায়াত করবে যানবাহন। দেশের প্রায় সব জেলা থেকে ঢাকায় যাতায়াতের অন্যতম পথ হচ্ছে এটি। কিন্তু দীর্ঘদিন ধরে তুরাগ নদীর ওপরের আমিনবাজার সেতু ভোগাচ্ছে দুই পাশের যানবাহন ও যাত্রীদের। ১৯৭২ সালে নির্মিত ৪ লেনের এই সেতু ঠিক সামাল দিতে পারছে না যানবাহনের চাপ। এখন দিনের বেলা দুর্ভোগ কম হলেও রাতের বেলা এই সেতু পার হতে গতি কমে যায় যানবাহনের, তাতে বাড়ে বিড়ম্বনা। Gabtoli বাস টার্মিনালের সঙ্গেই হচ্ছে গরুর হাট। বিশেষ করে কোরবানির ঈদের যাতায়াতে আরও বেশি ভোগান্তিতে পড়েন যাত্রীরা। তবে দীর্ঘদিন পরে হলেও স্বস্তির পথ খুলছে। ৪ লেনের সেতুর পাশে নতুন ৮ লেন বিশিষ্ট সেতু নির্মাণ করছে সড়ক ও জনপথ বিভাগ। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের গত ৮ এপ্রিল এ নির্মাণ কাজের উদ্বোধন করেছেন। সরকারের নিজস্ব অর্থায়নে প্রায় ২০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে ২৩৩ মিটার দীর্ঘ দ্বিতীয় আমিনবাজার সেতুটি। Gabtoli আমিনবাজার ১২ লেন বিশিষ্ট সেতুতে থাকবে পথচারী বান্ধব ফুটপাত, থাকবে যানবাহন ইউটার্ন নেওয়ার ব্যবস্থা। ৮ লেন সেতু ছাড়াও সেতুর দুই প্রান্তে প্রায় ১.৫ কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণ করা হবে। ঢাকা আরিচা মহাসড়কের আমিনবাজার, সালেহপুর ও নয়ারহাটে ৩টি সেতু নির্মাণের লক্ষ্যে প্রকল্প গ্রহণ করা হয়েছে। দ্বিতীয় আমিনবাজার সেতুটিও এই প্রকল্পের আওতায় নির্মাণ করা হচ্ছে।
নতুন এই সেতুতে থাকবে পথচারী বান্ধব ফুটপাত, যানবাহন ইউটার্ন নেওয়ার ব্যবস্থাও থাকবে। ব্রিজ পার হয়ে আলাদা উড়াল সড়কে দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে আসা যানবাহন যাবে সরাসরি gabtoli বাস টার্মিনালে। আর এই সেতুর কারণে অন্য জায়গায় স্থানান্তরিত হতে পারে বর্তমান gabtoli র গরুর হাটটি। রাজধানীর যানজট কমাতে সদরঘাট, টঙ্গী, gabtoli, সাভার নিয়ে প্রস্তাবিত ইনার রিং রোডের সঙ্গে যুক্ত থাকবে নতুন এই সেতুটি। পুরো এই উন্নয়ন কর্মযজ্ঞের মাধ্যমে যাত্রা শুরু হবে আধুনিক এক gabtoli র। বর্ষার কারণে তুরাগ নদীর পানি দেখে ভালো লাগছে। কিছুদিন আগেও তুরাগের পানি ছিল নোংরা আর কালো, এখন নদীর পানিও বৃদ্ধি পেয়েছে অনেক। তাছাড়া অনেক দিন লকডাউন থাকায় শিল্প কলকারখানা বন্ধ ছিল, তাই শিল্প কলকারখানার বর্জ্য নদীতে পড়েনি। এর ফলে নদীও তার নিজের সৌন্দর্য ধরে রাখতে পেরেছে। পরিষ্কার দূষণ মুক্ত তুরাগের পানি দেখে আপনাদেরও হয়তো ভালো লাগছে। আর আমি এমনিতেও একটু নদীপ্রেমী মানুষ। আমাদের দেশের নদীগুলোকে দূষণমুক্ত রাখতে হবে। এতে করে পরিবেশ যেমন ভালো থাকবে, সেই সাথে মাছেরা তাদের বংশ বৃদ্ধি করে জলাশয়, পুকুর ও নদী ভরিয়ে ফেলবে। কিছুদিন আগে বুড়িগঙ্গার দিকে গিয়েছিলাম। এখন বুড়িগঙ্গার পানিও খুব পরিষ্কার হয়েছে। সারা বছর যদি এমন পরিষ্কার থাকতো আর নদীর পাশে পার্ক তৈরি করা যেত তাহলে খুবই ভালো হতো। এতে করে ঢাকার মানুষ বিনোদনের জায়গা পেত। যেহেতু ইনার রিং রোডটি এই সেতুর সাথে সংযুক্ত হবে, সেক্ষেত্রে পদ্মা সেতু পার হয়ে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে দিয়ে কেরানীগঞ্জ দিয়ে যারা সাভারের দিকে যাবে তখন এই ব্রিজ দিয়ে খুব সহজেই যেতে পারবে। আমিনবাজার সেতুটি পার হয়ে সাভারের দিকে যেতে সালেহপুর সেতু রয়েছে। আর এটি হচ্ছে সালেহপুর সেতু। এই সেতুটির গার্ডার ক্ষতিগ্রস্ত হয়েছিল কয়েক মাস আগে, বর্তমানে সেটিকে ঠিক করা হয়েছে। বর্তমান সেতুর পাশে নতুন করে 4 লেনের সেতু নির্মাণ কাজ শুরু হয়েছে। gabtoli থেকে নবীনগর পর্যন্ত সড়কটি 10 লেনে উন্নীত করা হবে। ঢাকা আরিচা মহাসড়কের যেসব স্থানে বাজার রয়েছে সেসব এলাকাগুলোতে সড়ক প্রশস্তকরণ সহ বেশ কিছু প্রকল্প পরিকল্পনা ইতিমধ্যেই গ্রহণ করা হয়েছে।
সালেহপুর নতুন সেতুটি 63.18 মিটার দৈর্ঘ্য ও 18.05 মিটার প্রস্থ। ৪ লেনের এই সেতুর নির্মাণ কাজের ব্যয় ধরা হয়েছে 40 কোটি টাকা, যার অর্থায়ন করছে সরকার নিজেই। আগামী 2023 সালে এর কাজ সম্পূর্ণ হওয়ার কথা রয়েছে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।